আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আজকে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো আজকে দেখুন চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার আমে পরিপূর্ণ হয়ে আছে, হিউজ পরিমাণে আম আছে এখনো। আপনারা যারা মনে করেন যে এখনই আম শেষ হয়ে গেছে, আসলে শেষ হয়নি, এখনো প্রচুর আম আছে, হিউজ আম আছে। আপনারা এখনো পনেরো থেকে বিশ দিন বা এক মাস পর্যন্ত আম পাবেন এবং আরশিন আম এখনো দেড় থেকে দু মাস পাবেন, আর কাটিমন আম আপনারা সারা বছর পাবেন ইনশাল্লাহ। তো আজকে বাজারে কি কি আম আছে এবং বাজার কিরকম আপনাদেরকে জানাবো। একটা শর্ট শর্ট ভিডিও বানায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আজকে কি কি আম আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি আম আনছেন?
বারি ফোর।
বাড়িফোরের বাজার কেমন আজকে?
বারি ফোরের বাজার আজকে, কালকে তো হবে যে আটচল্লিশ, এখন আজকে কত পাটিতে খাই,
হ্যাঁ, কত হবে আজকে বাজার, কেমন মনে হচ্ছে?
হয় দুশো বেশি হবে না কম হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা নন ফুড ব্যাগিং বারি ফোর আম দেখেন, আপনাদেরকে আরো দাম দেখাচ্ছি, জানাচ্ছি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি আম আনছেন আজকে?
আমরা ভাই ভ্যানালা রূপার আম তুলেছি।
আম কার এটা? আপনার আম? ফজলি আমের আজকে বাজার কেমন বলেন?
ভাই এত কম বলছে, কালকে এলাম বিয়াল্লিশশো, আজ চার হাজার আটত্রিশশো উনচল্লিশশো বলছে।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে চার হাজার, চার হাজার বলছেন? হ্যাঁ, thank you. দেখি আর কি কি আম আছে এখানে। এটা বারি ফোর আম ফুল ফ্রেশ। এটা কি আপনার আম?
হ্যাঁ হ্যাঁ কাকা, how are you?
ভালো আছেন? I am fine.
Okay, thank you.
What about you? Okay, you are saying
তো
এইদিকে আসেন, আমি বলি।
speaking English. আপনি বলেন।
চার হাজার টাকা আম কিনা সত্তর টাকা কেজি টাকা বেচা লাগে, ষোলোশো টাকা আম কিনা বত্রিশ টাকা কেজি বেচা লাগে, কেমনে আমরা বিক্রি করব?
তা আপনি কি আম কিনতে আসছেন ভাইয়া?
হ্যাঁ, কিনতে আসছি আম, ঢাকার বাজার তো ভালো না।
আচ্ছা, কই থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন।
এখানে দাম বেশি।
যে ঢাকা থেকে আসছি, এখানে দাম বেশি, এখানে আম বাজার বেশি একটু, ঢাকা বাজার কম,
আচ্ছা, এখানকার আমের বাজার আপনার কি মনে হচ্ছে? দাম বেশি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পারছেন?
কত করে কিনছেন? কি আম কত করে কিনছেন?
পনেরোশো টাকা কিনছি, ষোলোশো টাকা কিনছি, সতেরোশো টাকা কিনছি, চোদ্দশো টাকা কিনছি, আসি না।
আশি না? আশি না। আর
ফজলি বিয়াল্লিশশো, চার হাজার, চৌচল্লিশশো,
চুয়াল্লিশশো। বারি ফোর
বারুইপুর পাঁচ হাজার, আটচল্লিশশো, ছেচল্লিশশো, এত দাম।
এত দাম?
ঢাকা বেচা লাগে আশি টাকা, নব্বই টাকা কেজি।
আচ্ছা ঠিক। তো আপনাদেরকে নর্মালি সবসময় যারা আম বিক্রেতা তাদের সাথে কথা বলাই। আজকে আম যারা ক্রেতা, মানে আম কিনতে আসছে ঢাকা থেকে, আজকে কি আম কিনছেন অলরেডি?
যে কিনেছি গতকালকে কিনেছি,
গতকালকে কিনেছিলেন? কত আম কিনেছিলেন?
এই গতকালকে পনেরোশো কিনেছি, ষোলোশো কিনেছি,
পনেরোশো। মানে ইয়া কি পরিমাণ আম কিনেছেন?
আশি নাম কিনেছি, দৈনিক দুইশো ক্যারেটের মতো কিনেছি আমি।
দুইশো ক্যারেট। তো এরা আসলে ঢাকা থেকে আসে আম কিনতে, ব্যাপারী যেটাকে বলা হয়। তো ওনারা আম কিনে ঢাকাতে নিয়ে গিয়ে চালান বিক্রি করে দেয় অথবা পাইকারি বিক্রি করে দেয়। তো যাই হোক, thank you জানানোর জন্য। এটা আপনার আম আঙ্কেল? আপনার আম?
জি।
বারি ফোর আম দেখি একটু ধরেন তো কিরকম সাইজ, কেমন দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এ আমটা কবের ভাঙা আম?
আজকেরই।
আজকের ভাঙা আম।
হ্যাঁ,
কত করে যাচ্ছে বাজার? বাজার কেমন আজকের?
বাজার ধরেন যে এখন বিক্রি তো করতে পারেন এখানে, লাভ
কত হবে মনে হচ্ছে?
ধরেন যে ওই ছিচল্লিশশো।
ছিচল্লিশশো টাকা। আজকে বাজার ভালো নাকি?
বাজার মোটামুটি কালকের মতো,
মোটামুটি কালকের মতোই। তো এটা ছিচল্লিশশো টাকা বাজার, ছিচল্লিশশো টাকা যাবে।
বাজার পড়া এখন।
একদম ফ্রেশ বারি ফোর আম, যেটা সব থেকে এ গ্রেডের আম, যেটা এটা দুটাতে কেজি হবে না?
জি,
দুটাতে দুটাতে আরামে হয়ে যাবে এক কেজি। আপনারা যারা বারি ফোর আম নিতে চাচ্ছেন ফুল ফ্রেশ, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম গার্ডেন ফ্রেশ বারি ফোর আম দেখাই যাচ্ছে। দেখুন আমের গায়ের সাথে আমের লতা পাতা লেগে আছে এখনো। তো যাই হোক, আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। এবং আপনাদেরকে নেক্সট আমগুলো দেখাচ্ছি, এটাও বারি ফোর আম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি আম আনছেন আজকে?
বারিফোর
বারি ফোর কেমন বাজার? কি দাম?
বাজার আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো।
আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা। মানে কোয়ালিটি বুঝে আমের
হ্যাঁ, কোয়ালিটি বুঝে কোনো বেলা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজারও আছে। তো যাই হোক, আপনারা যেরকম আম চাচ্ছেন সেরকমই দিতে পারবো। তো আমরা বেসিক্যালি ফার্স্ট থেকে সব থেকে বেস্ট কোয়ালিটির আমই অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। যারা অনলাইনের মাধ্যমে সব থেকে বেস্ট কোয়ালিটির আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মোটামুটি আপনাদেরকে বারি ফোরের বাজার দেখালাম, এখন আমরুপালির বাজারটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রূপালি রূপালি
কি আম আনছেন আজকে?
রূপালি
আমরুপালির বাজার কেমন বলবেন?
বাজার হলে সাড়ে সাত মতো।
কত?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। এই দেখুন, এটা সাড়ে সাত হাজার টাকা ওনারা বলতেছে। সাড়ে সাত হাজার টাকা আর কি বিক্রি হয়, বিক্রি হয় সাড়ে সাত হাজার টাকা। তো যাই হোক, আপনারা চাইলে আমরুপালি আম নিতে পারবেন। এখানে নন ফুড প্যাকিং আমরুপালি আম আছে, এই যে দেখা যাচ্ছে ফ্রেশ আমরুপালি। এ পাশে আরেকটা দেখা যাচ্ছে। তো ভাই এটা কি আপনার আম? এটার বাজার কেমন ভাই? কত? ওয়েট ওয়েট, কত দাম?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। দেখুন এই আমটা সাড়ে সাত হাজার টাকা মন। আপনারা যারা এখন এই অসময়ে শেষ সময়ে আমরুপালি আম কিনে খেতে চাচ্ছেন, চাইলে দিতে পারবো, সমস্যা নেই। তবে প্রাইসটা অনেকটাই বাড়তি, প্রায় দুশো টাকা আপ হয়ে যাবে সব খরচ সহ। দুশো টাকা বা দুশো বিশ টাকা পার কেজি পড়বে। ভালো আমটা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের মোটামুটি বারি ফোর আম দেখালাম, ফজলি আমটাও দেখালাম। আমরুপালি ছোট ক্যাটগুলোর দাম কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এইটা কি আমরুপালির ক্যাট নাকি?
আমি উপরে কে
ছোট ছোট। এটার বাজার কেমন যাচ্ছে?
এটা চলছে তিন হাজার বত্রিশশো।
এইটাই তিন হাজার বত্রিশশো টাকা। আল্লাহ, দেখুন এই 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 আম তিন হাজার বত্রিশশো টাকা। এটা মোটামুটি বিশ পঁচিশটা তিরিশটাতে কেজি হবে না? কত?
দশ বারো, দশ বারো।
হ্যাঁ না, একবারেই তো ছোট মনে হচ্ছে যে, একদম ছোট ছোট। তা আমার দেখে মনে হচ্ছে পনেরো বিশটা কেজি হবে।
না না,
তো যাই হোক, দেখা যাক। এই দেখুন এখানে এখানে আম্রপালি বিক্রি হচ্ছে।
আসলাম। জি, দাম হলো ছয় হাজার টাকা মন।
আম্রপালির দাম হলো কত? ছয় হাজার টাকা মন বিক্রি হলো, বিক্রি হয়ে গেছে।
জি জি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দেখুন এটা মোটামুটি ভালোই দাগ আছে হালকা, একদম ফ্রেশ কোয়ালিটি যেটা, সেটা কিরকম দাম?
হ্যাঁ ভালো। হুম, ওইটা আপনার সাত থেকে সাড়ে সাত।
সাত থেকে সাড়ে সাত হাজার টাকা। ওকে ঠিক আছে, thank you. এই দেখুন এটা চাঁপাইনবাবগঞ্জ কানসাট পাইকারি আমের বাজার। তা আপনাদেরকে একটু ভিতরে গিয়ে আরশিনা আমের বাজারটা দেখাবো কিরকম দামে বিক্রি হচ্ছে আরশিনা আম। দেখুন হিউজ পরিমাণে আম চলে আসছে। এটা ফজলি আম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফজলি আম আনছেন? ফজলির বাজার কেমন আজকে?
ওই বাজার আজকে ধরলেন যে চার হাজার আটত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো।
কোয়ালিটি বুঝে, আমের কোয়ালিটি বুঝে। ঠিক আছে, thank you. Arshina আমের বাজারটা আপনাদেরকে দেখাবো। এটা কি আপনার আম? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, এটা আপনার আম?
সালাম। না,
আপনার আশিটা কি বিক্রি হলো নাকি এটা?
হ্যাঁ বিক্রি হলো সাড়ে পনেরোশো বিক্রি হলো,
কত কত বিক্রি হলো? এটা? এটা সাড়ে পনেরোশো বিক্রি হলো, পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এই আমটা।
পনেরোশো পঞ্চাশ।
দেখুন মোটামুটি ভালো কোয়ালিটির আম আছে, ভালোই আম। আপনারা যারা আরশিন আম নিতে চাচ্ছেন চালান বা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ফজলি আম আনছেন?
জি,
ফজলি আম কেমন দাম, কিরকম?
দাম আজ আটত্রিশশো বলছে,
আটত্রিশশো বলছে দাম। কত হলে বিক্রি হবে?
আশা তো করছি চার হলে বিক্রি করবো।
চার হলে বিক্রি করে দিবেন। এই দেখুন এই আমটা চার হাজার হলে বিক্রি হবে। তো আপনাদেরকে জেনুইন প্রাইসটাই দেখাই, বাট যখন ফোন কল করেন বলেন যে অনেক দাম, তাহলে চার হাজার টাকা পঁয়তাল্লিশশো টাকা মন হলে কিভাবে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হয়? এক কেজি আম কুরিয়ার করতে লাগে ষোলো টাকা, ঢাকার বাইরে ঢাকার মধ্যে তেরো টাকা, তারপরে একটা ক্যারেট ইউজ করি যার দাম দুশো টাকা। তো সবকিছু মিলে অনেক টাকাই কস্টিং পড়ে যায়। পাশাপাশি আরো অনেক কস্ট আছে, ওগুলো বলে লাভ নেই। আপনারা যারা অথেন্টিক আম কিনে খেতে চাচ্ছেন সরাসরি বাগান থেকে, সরাসরি গার্ডেন ফ্রেশ আম, তারা একটু বেশি দাম দিয়ে কিনে খেতে হবে। বেশি দাম বলতে মানে কস্টিংটাই বেশি পড়ে যায়। কুরিয়ারে আম পাঠাইতে অনেক টাকা খরচ হয়ে যায়, একটা ক্যারেটের দামও দুশো টাকা, এগুলো তো আমের দামের সাথে ইনক্লুডেড থাকে। তো সবকিছু মিলে আমের দামটা একটু বাড়তি হয়ে যায়। তারপরও আপনারা যারা বেস্ট কোয়ালিটির আম নিয়ে কিনে খেতে চান, আমার কাছ থেকে নিতে চান, সরাসরি চাঁপাইনবাবগঞ্জের কানসাটের বাগান থেকে আম কিনে খেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো ভাই, ভালো।
ভালো। এটা এরকম উপরে উঠে আছেন কেন?
দেখছি বাজার, দেখছি।
বাজার দেখছেন? এই যে দেখুন বাজার, বিশাল বাজার অ্যাকচুয়ালি, উনি দেখতেছেন এইভাবে।
এই যে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে আম চলে আসছে বাজারে। ভাইজান, এটা কি আম আনছেন? ফজলি। ফজলি বাজার কেমন? কত? পাঁচ হাজার। এটা কি ফজলি আম? এটার দাম বেশি বলতেছেন। এটা ভালো ফজলি। তো উনি বলতেছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কি বিক্রি হবে নাকি? বিক্রি হবে? আচ্ছা ঠিক আছে, উনি ওকে, ঠিক আছে, thank you. তো ওইটা আহ, সুরমা ফজলি আম, মানে নন ফুড প্যাকিং। উনি দাম বেশি বললো কেন আমি জানি না, হয়তো ওটা আহ, মানে চাওয়া দাম বলছে, বাট বিক্রি আম বিক্রি দাম বলেনি। এটাও সুন্দর, একদম ফ্রেশ ফজলি আম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফজলি আম নিয়ে আসছেন আজকে? মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে আপনার আমটা। এটা কি রকম দামে বিক্রি হবে আজকে?
আমাদের টার্গেট তো চল্লিশ বিয়াল্লিশ, চার হাজার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা হলে, চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা হলে বিক্রি হবে। এই যে এই আমটা চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা হলে বিক্রি হবে। দাম কি বলছে এখনো?
জি বলছে ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশশো টাকা বলছে। আচ্ছা ঠিক আছে। আজকের বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম?
বাজার কম, দুই দিন তিন দিন থেকে বাজার কম।
কম, আজকে বাজার কম। তো যাই হোক, এ পর্যন্তই, আর বেশি ভিডিও লম্বা করব না। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। দেখুন এখানে গার্ডেন ফ্রেশ আম,
হ্যাঁ
একদম বেস্ট কোয়ালিটির আম। এটা এটা কি আপনার আম? হুম, আপনার। বাজার কেমন এটার?
হ্যাঁ
বাজার কিরকম এই আমের?
বাজারে একচল্লিশ সত্তর বেশি।
একচল্লিশশো সত্তর টাকা বিক্রি করলেন। কই রেট কই দিছে? এই দেখুন আমের দাম আমের গায়ের সাথে লাগানো আছে।
হ্যাঁ ঘর বোঝা ঘর বোঝা কম দামে, ঘর বোঝার ব্যাপারে বোঝা।
একচল্লিশশো সত্তর টাকায় এই ফজলি আমটা বিক্রি হলো। কে নিছে?
হ্যাঁ
কে লে- কে নিছে? নাম কি এটা বুঝতে পারতেছি না।
এই নাম লেখা
জয় জয়নুল নাকি? তো যাই হোক, এই আমটা একচল্লিশশো সত্তর টাকা বিক্রি হলো, একদম অথেন্টিক আম যেটা, অ্যান্ড অথেন্টিক প্রাইস।
হ্যাঁ ওইটা সবচেয়ে ভালো।
দেখুন ফ্রেশ আম। তো এ পর্যন্ত আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।